পাহাড় কেটে বানানো এমন খাড়া সিঁড়ি দেখেছেন কখনো? আর এই পাহাড়ের ওপরেই বিরাজ করছেন স্বয়ং মহাদেব। এইটাই Maharashtra এর হরিহর ফোর্ট, এক্সট্রিম অ্যাডভেঞ্চার লাভার্সদের জন্য এক স্বর্গ। 3676 ফুট উচ্চতায় ওঠার পথে 80 ডিগ্রিরও বেশি খাড়া সিঁড়ি, যা শুধুই সাহসীদের জন্য। বর্ষাকালে সবুজে ভরে ওঠে পুরো পাহাড়, আর সিঁড়ির প্রতিটা ধাপ হয় পিচ্ছিল, কিন্তু এক কথায় ম্যাজিক্যাল। এই ভয়ঙ্কর খাড়া পাহাড়ে উঠতে হবে প্রায় 200টি পাথরের সিঁড়ি বেয়ে। হরিহর ফোর্টে পৌঁছাতে হলে আপনাকে যেতে হবে নাসিক জেলার Nihargaon গ্রাম পর্যন্ত। সেখান থেকে ট্রেক শুরু। বর্ষাকাল আর শীতকাল হলো যাওয়ার জন্য সবচেয়ে সুন্দর সময়, আর পুরো ট্রেকিংয়ে সময় লাগে মাত্র 3 থেকে 4 ঘন্টা, কিন্তু রোমাঞ্চটা থাকবে সারা জীবন। আপনি কি প্রস্তুত?